আদালতে প্রতারণায় মামলা করায় জ্যাঠাতো ভাইকে মারধর করার অভিযোগ উঠেছে নুরুজ্জামান গংদের বিরুদ্ধে। লক্ষ্মীপুর ম্যাজিস্ট্রেট আদালতে ছাব্বিশ শতক জমি প্রতারণা করে বিক্রি করার অপরাধে নুরুজ্জামান গংদের বিরুদ্ধে সোমবার তিনে মার্চ দুই হাজার পঁচিশ কুসুম আক্তার বাদী হয়ে মামা শ্বশুর নুরুজ্জামানের বিরুদ্ধে একটি মামলা দায়ের করেন। এ জের ধরে জ্যাঠাতো ভাই আলমগীর, তার স্ত্রী মারিয়া আক্তার মিতুকে মারধর করার অভিযোগ উঠে মোহাম্মদ জুয়েল, মোহাম্মদ মামুন, সুমন, ইউসুফের বিরুদ্ধে। এতে গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন মোহাম্মদ আলমগীর। হাসপাতালের কর্তৃপক্ষ চিকিৎসক আলমগীরের আশঙ্কা দেখে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল প্রেরণ করেন। বুধবার দুপুর বারো ঘটিকার দিকে লক্ষ্মীপুর সদর উপজেলার চররুহিতা ইউনিয়নের তিন নং ওয়ার্ড চরলামসি গ্রামের সৈয়দ খাঁ বাড়িতে হামলা ও মারধরের ঘটনা ঘটে। এ বিষয়ে কুসুম আক্তার বাদী হয়ে বুধবার লক্ষ্মীপুর সদর মডেল থানায় পাঁচজনকে আসামি করে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযুক্তরা হলেন মোহাম্মদ জুয়েল, মোহাম্মদ মামুন, মোহাম্মদ সুমন, ইউসুফ সহ নামা বিশ থেকে তিরিশ জন।
পাচ্ছে হেরাও দিছে কোপ, আর আমারও দিছে হাঁটু বেয়, আর আমার মানে এইভাবে হেরা আক্রমণ, অতর্কিত আক্রমণ আমার বাড়ির মধ্যে, আমার বাড়ির বাড়ির মধ্যে। এই ইসুবের ছেলে জুয়েল আর এই ইসুবে, এই তারপরে বর্তের ফোলাফাইন মামুন এবং সুমন, এই চারিগা আরও এদের লগে অসীম মানি পোলাফাইন আছিল কিনে দি তিরিশ চল্লিশ গা, এদেরকে চিনি না। মানে এরা এরা এখন বিএনপির নাম বেছে, এরা এরা বলতেছে এরা এরা বিএনপি, এরা বিএনপির বড় নেতা, এরা বিএনপির বড় কিছু। এরপর আমরা এখান থেকে থানাতাই থানাতে আসার পরে এ আমার থানার সামনে শহীদুল্লাহ স্যারের সামনে হে আমার চোখ দিয়ে আবার মশা মারে। অথচ আমার জন্ম থেকে আমি মানে বিএনপি করে আইছি বা ইয়া আমার লগে আমার ওই সোহেল শর্মান আছে, সোহেল শর্মানও জানে যে আমরা কী করে আমরা ইয়াতে মানে এরা ওই ছবিগুলো ইয়া করি, মানে এখানে এরা ইয়া করি, এরা এখান থেকে পোলা পায় না আরও ওই আমার যেটা তো জমিন, মানে এরা এখান থেকে সন্ত্রাসী সাজে আরও জমিন দখল করতে চায়।
কুসুম আক্তার হেতনে হেতনের ইয়া যারা শ্বশুরের তন প্রায় বিগত আজকে সতেরো বছর জমি একটা নিছে, হেরা জমি এটা মানে হে ঘরে দেয় না দেয়, তো এই হে ননদে মানে ইয়েতে কেস করছে আর কি। তো হে ননদের আবার স্বামী বাড়িতে নেই, তো ধর আমার স্বামীরে মানে বলছে আর মানে জমি এটার একটু বেতন ভাঙি দিত আর কি। তো এই যে সন্ত্রাস নাম যে আক্রমণ করছে সেই সন্ত্রাসে মানে এটার উপরে জমির ইয়াতে ওই পরে আমগো বাই যে আমগো রে কোবাইছে কাবাইছে, তারপরে ঘরের ভিতরে তো আমার আর আমার স্বামীরে বাইর করি আর কি কোবাইছে, তারপরে মারধর করছে আর কি মানে জমির ব্যাপারে। কিন্তু হেগুলো আমগুলো আমার স্বামীর লোক কোনো ইয়ে না, শত্রুতা আমি নেই, এরা মানে ওই জমির বাহতে করে। জুয়েল আমার ওই ননদের সব ছেলে আর কি জুয়েল, ইসুফ আলীর ছেলে জুয়েল, তারপরে এর সাথে আরো কয়জন আছে আমি ওদেরকে চিনি না, মানে ওরা বাইরে থেকে আর লোক।